নমস্কার বন্ধুরা, আমি হলাম শঙ্খ আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel happy hour with Shankha. আজকে চলে এসেছি আরও একটি নতুন train journey নিয়ে। আজকে আমরা জার্নি করব শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত লোকাল ট্রেনে। ভাড়া পড়বে মাত্র দশ টাকা। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। ট্রেন জার্নির সমস্ত অভিজ্ঞতা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। শিয়ালদহ থেকে হাওড়া যেতে আমাদের প্রথমে যে ট্রেনটিতে উঠতে হবে সেটি হলো শিয়ালদহ dankuni local. আমরা শিয়ালদহ dankuni লোকালে উঠে পড়েছি আর নির্ধারিত সময় থেকে দু মিনিট লেট করে আমাদের ট্রেন শিয়ালদহ স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। বন্ধুরা, আমরা শিয়ালদহ স্টেশন থেকে একদম হাওড়া স্টেশনের ডাইরেক্ট লোকাল ট্রেনের টিকিট কেটে নিয়েছি। ভাড়া পড়েছে মাত্র দশ টাকা। শিয়ালদহ স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের dankuni local ছেড়ে দিয়েছে। আমাদের প্রথম গন্তব্য হলো bally halt railway station. আমরা dankuni local করে সরাসরি বালি হল্ট নামবো। এবার বালি হল্ট থেকে কিভাবে আমি হাওড়া যাচ্ছি সেই সবই কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে ফুটিয়ে তুলতে চলেছি। ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, বালিহল্ট নেমে অর্থাৎ বালিহল্ট পৌঁছে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে একদম রুট গাইড করে দেবো যে কিভাবে আপনারা বালিহল্ট নেমে বালিহল্ট থেকে হাওড়া স্টেশন পর্যন্ত যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। আমাদের যাত্রাপথের পরবর্তী হল্ট হলো বিধাননগর রোড। আপনাদের সঙ্গে কথা হচ্ছে বিধাননগর রোড রেলওয়ে স্টেশন।
দেখুন বন্ধুরা, পরপর দুটি স্টেশনে দাঁড়িয়ে আছে। একদিকে দাঁড়িয়ে আছে শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, আর একদিকে দাঁড়িয়ে আছে ওয়াপ সেভেন নিয়ে শিয়ালদা টু বিকানের দুরন্ত এক্সপ্রেস। আমাদের ইন্ডিয়ার ইতিহাসে অর্থাৎ ভারতবর্ষের ইতিহাসের প্রথম দুরন্ত এক্সপ্রেস।
চাল ভাইয়া, চিড়ে ভাইয়া, দাদা বাদামের থেকে ডালের থেকে দাদা ইয়ে মশলা বাদাম পাবে, দাদা ডালমুট পাবে, লঙ্কা দিয়ে দাদা বাদামের মিষ্টি ডালমুট পাবে, দাদা বাদাম পাওয়া বলুন। চিড়ে ভাইয়া মিষ্টি বাদাম পাবে, চলে বাদাম পাবে, দাদা ইয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাদাম পাবে, ডাল পাবে, চাল ভাইয়া হবে, চিড়ে ভাইয়া হবে, দাদা ইয়ে বাদামের থেকে ইয়ে মশলা বাদাম, দাদা ইয়ে বাদাম পাবে, ডালমুট হবে বলুন।
বন্ধুরা, এখন ওভারটেক হতে চলেছে শিয়ালদহ বনগাঁ লোকালের সাথে শিয়ালদহ ডানকুনি লোকালের। একদম প্যারালাল রেস চলছে বন্ধুরা।
আমাদের যাত্রাপথের প্রথম হল্ট হচ্ছে বিধাননগর রোড রেলওয়ে স্টেশন। এই বিধাননগর রোড রেলওয়ে স্টেশনের কোড হচ্ছে বিএনএক্সআর। আর এই বিধাননগর কলকাতাতে অবস্থিত, উত্তর চব্বিশ পরগনা জেলায়। আর এই বিধাননগর থেকে আপনারা সবথেকে বেশি যে পরিষেবাটি পাবেন সেটি হলো পরিবহন পরিষেবা, মানে ট্রেন এবং বাস কোনোটাতেই কমতি নয়। বাস পরিষেবাও এখানে খুব ভালো, ট্রেনের পরিষেবাও এখানে খুব ভালো। সমস্ত রকম জায়গায় যাওয়ার লোকাল ট্রেন আপনারা পাবেন। এটি শিয়ালদা ডিভিশনের মধ্যে অন্তর্গত একটি রেলওয়ে স্টেশন। আর যদি বাসের কথায় আসি, আপনারা বারাসাত ভিআইপি এয়ারপোর্ট সহ sector five, Salt Lake, New Town, any other যে কোনো জায়গা যাওয়ার বাস পাবেন। এবং আপনারা এখান থেকে যশোর রোডের কানেক্টর যে কোনো বাস আপনারা পেয়ে যাবেন। তা আমাদের ট্রেন একদম বিধাননগর থেকে নির্ধারিত সময়ে ছেড়ে দিয়েছে বন্ধুরা। পরবর্তী হল্ট হচ্ছে দমদম জংশন। আপনাদের সঙ্গে কথা হচ্ছে দমদম জংশন রেলওয়ে স্টেশনে। দেখছেন বন্ধুরা, সামনে দাঁড়িয়ে আছে pink face E M U local.
যে যতই বলুক বন্ধুরা, কম পয়সায় লোকাল ট্রেনে চাপার মজাটাই কিন্তু আলাদা। বন্ধুরা, আমাদের যাত্রাপথের দ্বিতীয় হল্ট হলো দমদম জংশন রেলওয়ে স্টেশন। এই দমদম জংশন স্টেশনের কোড হচ্ছে ডিডিজে। আর এই দমদম অবস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা সদর। দমদম নিজেই পৌরসভা অঞ্চলের মধ্যে অবস্থিত। আর এই দমদম থেকেও আপনারা বাস পরিষেবা, ট্রেন পরিষেবা দুটোই পাবেন। আর একটা যেটা মূল ইনফরমেশন, দমদম স্টেশন থেকে কিন্তু দমদম এয়ারপোর্ট কাছে নয়। দমদম এয়ারপোর্ট বারাসাত যেতে দুর্গানগর যে স্টেশনটি পড়ে, সেই দুর্গানগর স্টেশন থেকে দমদম এয়ারপোর্ট কাছে। একদম সঠিক নির্ধারিত সময়ে দমদম স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। পরবর্তী স্টেশন হলো বরাহনগর রোড, কিন্তু আমি আপনাদেরকে বরাহনগর রোড স্কিপ করে একদম সরাসরি আপনাদের সঙ্গে কথা বলছি দক্ষিণেশ্বর।
আপনারা লক্ষ্য করছেন, এই হলো মেট্রো।
ওই দূরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো মেট্রো লাইন কবি সুভাষ টু দমদম, অর্থাৎ কবি সুভাষ টু দক্ষিণেশ্বর মেট্রো এখান দিয়ে যাতায়াত করা হয়।
আমরা চলে এলাম দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশনের কোড হচ্ছে ডি এ কে ই। বন্ধুরা, দক্ষিণেশ্বর জায়গাটি কলকাতা মেট্রোপলিটন উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে উত্তর চব্বিশ পরগনা জেলার একটি জায়গা। আর এটি ঐতিহাসিকভাবে কালী দেবীর মন্দিরের নামে বিখ্যাত এবং স্থানীয়ভাবে মা ভবতারিণীর মন্দির নামে বিখ্যাত এই দক্ষিণেশ্বর জায়গাটি। একদম সঠিক সময় আমাদের দক্ষিণেশ্বর স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিল। পরবর্তী হল্ট হলো বালিঘাট রেলওয়ে স্টেশন। এবার আপনাদেরকে দেখাবো বৃষ্টি ভেজা দক্ষিণেশ্বর থেকে বালিঘাট পর্যন্ত বিবেকানন্দ সেতু।
গন্তব্য স্টেশন ডানকুনি জংশন। পরবর্তী স্টেশন।
বৃষ্টির কারণে ট্রেন লেট থাকার জন্য আমাদের পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা বর্তমানে আছি এখন বালি হল্ট রেলওয়ে স্টেশন। এবার আপনাদেরকে দেখাবো এখান থেকে আমরা কিভাবে হাওড়া যাওয়ার ট্রেন ধরব। এই যে আপনারা সিঁড়িটা দেখছেন বন্ধুরা, আপনারা বালিহল্ট স্টেশনে নেমে এই সিঁড়ি বরাবর নিচে নেমে আসবেন। আর আপনারা নিচে নেমে আপনাদের সামনে যে রাস্তাটি দেখাচ্ছি সেই রাস্তা বরাবর আপনারা বাঁ দিকে একদম সোজা হাঁটা দিতে থাকবেন। একদম সোজা হাঁটলেই আপনারা বালি স্টেশন পেয়ে যাবেন, অর্থাৎ বালি মেন লাইন, অর্থাৎ বালি কর্ড লাইন। আপনারা যেখানে যাবেন সেখানকার ট্রেন ধরার জন্য আপনারা একদম সোজা হাঁটলে বালি স্টেশন পেয়ে যাবেন। দু থেকে তিন মিনিট হাঁটার পর আমরা পৌঁছালাম বালি রেলওয়ে স্টেশন। এই যে আপনাদের সামনে এখন তুলে ধরেছি, এটা হলো বালি রেলওয়ে স্টেশন। এবার এখান থেকে আপনারা যে কোনো হাওড়াগামী ট্রেন ধরে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা হাওড়াগামী ট্রেন ধরবেন। বালির এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়ার ট্রেন ধরে আপনারা সহজেই হাওড়া পৌঁছে যেতে পারবেন। আর সামনে আসছে তারকেশ্বর হাওড়া লোকাল। দেখছেন বন্ধুরা, এখনও বৃষ্টি থামেনি, বৃষ্টি এখনও পড়ছে। আর আজকে আমাদের ট্রেনের সঙ্গে আছে one zero eight three eight zero বারো বগির আইসিএফ কোচ। আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই বালি স্টেশনের কোড হচ্ছে বিএলওয়াই, আর বালি হাওড়া জেলায় অবস্থিত একটি জায়গা। আর এই বালি থেকে আর আপনারা বালি থেকে কলকাতা সহ সমস্ত দূরপাল্লার বাস পরিষেবা পেয়ে যাবেন। ট্রেন থামতেই আমরা উঠে পড়লাম ট্রেনে। আলাদা করে কোনো টিকিট কাটার প্রয়োজন হয়নি, যেহেতু আমি শিয়ালদা থেকে একেবারেই হাওড়ার টিকিট কেটে রেখেছিলাম দশ টাকা দিয়ে। আমাদের ট্রেন একদম সঠিক নির্ধারিত সময় থেকে ছেড়ে দিয়েছে। পরবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে বেলুড় রেলওয়ে স্টেশন। আপনাদের সঙ্গে কথা হচ্ছে বেলুড়ে।
আমাদের ট্রেন প্রবেশ করেছে বেলুড় রেলওয়ে স্টেশন। বেলুড় স্টেশনের কোড হচ্ছে বিই কিউ। বেলুড় হাওড়া জেলায় অবস্থিত বালি পৌরসভার অন্তর্গত একটি জায়গা। আর এই বেলুড়ে আছে বেলুড় মঠ। বেলুড় স্টেশনে নেমে মাত্র দশ মিনিটের অটো করে আপনারা যেতে পারেন বেলুড় মঠ।
নামবে? আমার চ্যানেলের নাম হচ্ছে happy hour with Shankha. Happy hour with Shankha. হ্যাঁ, নিশ্চয়ই।
ট্রেন বৃষ্টির কারণে এমনিতেও লেট আছে। আমরা তো তারকেশ্বর লোকালে উঠেছি, তারকেশ্বর থেকেই বৃষ্টির কারণে লেট আছে। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে বেশ কিছু সময় লেট করে বেলুড় স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। পরবর্তী স্টেশন হলো লিলুয়া। আপনাদের সঙ্গে কথা হচ্ছে লিলুয়াতে। সামনে আসছে হাওড়া টু আসানসোল অগ্নিবীণা এক্সপ্রেস।
আমাদের ট্রেন বর্তমানে প্রবেশ করেছে লিলুয়া রেলওয়ে স্টেশন। লিলুয়া স্টেশনের কোড হচ্ছে এল এল এইচ। লিলুয়া হাওড়া জেলায় হাওড়া পৌরসভার অন্তর্গত একটি জায়গা হচ্ছে লিলুয়া। আর এই লিলুয়াতে আছে ওয়ার্কশপ। নিত্যদিন প্রচুর শ্রমিক এখানে কাজে আসে, কাজ করতে আসে। আর এই লিলুয়ার পরেই হচ্ছে হাওড়া, howrah railway station. আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে লিলুয়া থেকে, পরের স্টেশনই হচ্ছে হাওড়া, অর্থাৎ আমাদের অন্তিম station.
Three seven three four two down Tarakeswar Howrah local is arriving on platform number one. कृपया ध्यान दें।
ওই দূরে আপনারা যে এত আলো দেখতে পাচ্ছেন, এটাই হলো টিকিয়াপাড়া রেলওয়ে কারশেড। দেখুন বন্ধুরা, দুটো ইএমইউ লোকাল একসঙ্গে আসছে।
হ্যাঁ, ওই তো এখান থেকে একটুখানি তো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভালোই হয়েছে বলে, একদম দাঁড়িয়ে বৃষ্টি হয়েছে।
বিশাল টাইট, ওটা খোলাই যাচ্ছে না। এই হলো আমাদের হাওড়া টিকিয়াপাড়ায় অবস্থিত হাওড়া বাঙালবাবু কেবিল ব্রিজ। নতুন করে ব্রিজটিকে সংস্করণ করা হয়েছে বা এখনও কাজ চলছে। অবশেষে আরও একটি ট্রেন জার্নির অবসান ঘটল। অবশেষে আমরা পৌঁছে গেলাম howrah railway station. আমাদের ট্রেন প্রবেশ করছে হাওড়া রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এভাবেও হাওড়া অবশ্যই আসতে পারেন। যারা সন্ধেবেলার পর অফিস টাইমে হাওড়াতে বাসে করে যান শিয়ালদহ থেকে, তাদের একটা ট্রাফিক জ্যামে পড়তে হয়, অনেক সময় লেগে যায়। আপনারা যদি আরামে আসতে চান তো অবশ্যই আপনারা, আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে, অর্থাৎ আমি যেভাবে এলাম এভাবেও কিন্তু আপনারা হাওড়া আসতে পারেন। আপনাদের সময়টাও অনেকটা কম লাগবে এবং তার সাথে আপনারা আরামে আসতে পারবেন হাওড়া স্টেশন পর্যন্ত। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ট্রেন জার্নিতে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।